শিক্ষা কখনো অহংকার বা দম্ভ দেয় না, যা দেয় বিনয় ও ধৈর্য।
করে হতে পারো? পথিক তো মাত্র দুইজন, এক হলো চন্দ্র আর এক হলো সূর্য। এরা সর্বদা চলমান, এরা কখনো থেমে থাকে না। সত্যি করে বলো তুমি কে?
আমি একজন অতিথি, দয়া করে এবার একটু জল দিন আমাকে।
অতিথি তুমি কি করে হতে পারো? অতিথি মাত্র দুইজন, এক হলো
আমি কালিদাস।
আমি বুড়িমা।
উফ, প্রচণ্ড গরম, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। ওখানে একটি কুটির দেখতে পাচ্ছি, ওখানে গেলে হয়তো আমার জল তেষ্টা মিটবে। দেখি যাই। মা, মা গো, একটু জল দিন, তাতে আপনার পুণ্য হবে।
কে তুমি বাবা? তোমার নাম কি? তোমার পরিচয় দাও, তারপরে আমি তোমার জল খাওয়াবো, তৃষ্ণাও মেটাবো।
আমি একজন পথিক, এবার একটু আমার জল দিন।
পথিক তুমি কি করে হতে পারো? পথিক তো মাত্র দুইজন, এক হলো চন্দ্র আর এক হলো সূর্য। এরা সর্বদা চলমান, এরা কখনো থেমে থাকে না। সত্যি করে বলো তুমি কে?
আমি একজন অতিথি, দয়া করে এবার একটু জল দিন আমাকে।
অতিথি তুমি কি করে হতে পারো? অতিথি মাত্র দুইজন, এক হলো অর্থ আর দুই হলো যৌবন। তারা আসে আবার চলেও যায়। সত্যি করে বলো ব্রাহ্মণ, তুমি কে?
তাহলে আমি একজন উদ্যত হঠকারী, দয়া করে এবার একটু জল দিন।
না না না, হঠকারী মাত্র দুইজন, এক হলো নখ আর দ্বিতীয় হলো চুল। এদের যতই কেটে ফেলো না কেন এরা সর্বদা বেড়ে চলে। সত্য বলো ব্রাহ্মণ, তুমি কে?
তাহলে আমি একজন সহ্যশীল ব্যক্তি, দয়া করে এবার একটু জল দিন আমাকে।
না না, তুমি সহ্যশীল নও। সহ্যশীল হচ্ছে দুইজন, এক হলো ধরিত্রী, যিনি আমাদের ভার বহন করে চলেছেন, আর দ্বিতীয় হলো বৃক্ষ, যাকে পাথর দিয়ে আঘাত করার পরেও আমাদের মিষ্টি ফল দিয়ে সেবা করে চলেছে। সত্য বলো ব্রাহ্মণ, তুমি কে?
আমি তর্কে পরাজিত মা, এবার অন্তত আমাকে একটু জল দিন।
মা গো।
বৎস, সর্বদা মনে রেখো, শিক্ষা কখনো অহংকার বা দম্ভ দেয় না, যা দেয় বিনয় ও ধৈর্য।
মা গো, আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি এবং অহংকার মুক্ত জীবনযাপন করতে পারি।